দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি।
একের পর এক তার মুখ খুললেই যেভাবে দুর্গন্ধ বেরোচ্ছে। বিজেপি আজকে এসে নতুন করে রামকে চেনাচ্ছে, রাম মন্দির বানিয়ে বলছে দেখো আমি রামকে নিয়ে এলাম। মানে বিজেপি আসার আগে রামকে আনেনি কেউ।
দেবাংশুরা আসল রাম,
দেবাংশু আসল রাম। উনি রাম কখন হলেন? উনি তো নিজেই বলেছে যে উনি একজন নর্দমা।
তিনি একদম সঠিক কথা বলেছেন, আমি নর্দমা।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসল রাম,
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আসল রাম।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসল রাম।
যে জয় শ্রীরাম স্লোগান শুনলে তেড়ে আসে সে হচ্ছে আসল রাম।
मेरे को जय सिया राम स्लोगन में कोई आपत्ति नहीं है।
যতদিন ধরে রাম মন্দিরের লড়াই চলছিল সুপ্রিম কোর্টে, ততদিন ধরে এরা সবাই সেকুলার ছিল। মন্দির নয় স্কুল চাই, মন্দির নয় হাসপাতাল চাই। আর আজ যেই রাম মন্দির হয়ে গেছে, দেবাংশু রাম, মমতা রাম।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসল রাম, দেবাংশুরা আসল রাম।
ভাগ্যিস ফিরহাদ হাকিমের নামটাও বলে দেয়নি। আগে শুনেছিলাম অধিকাংশ তৃণমূল নেতারা কাটমানির অংশ হতো, কিন্তু এখন সবাই ভগবানের অংশ হয়ে যাচ্ছে। কেউ আল্লাহর অংশ হচ্ছে, কেউ মহাদেবের অংশ হচ্ছে, কেউ রামের অংশ হচ্ছে।
দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব।
ভাই, ধর্ম নিয়ে কাউকে অপমান করতে চাই না, তবে দেবাংশু আল্লাহর অংশ কিনা জানি না, রামের অংশ কিনা জানি না, তবে আমাদের এই রাজন্য রাজ্যের জন্য কিন্তু জঘন্য।
একের পর এক তার মুখ খুললেই যেভাবে দুর্গন্ধ বেরোচ্ছে।
দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি।
না আল্লাহর অংশ, না রামের অংশ, না মহাদেবের অংশ। আমরা জানি দেবাংশু মানে দেবের অংশু, আর অংশু মানে হচ্ছে রশ্মি। সুতরাং রাজন্যদির এই মন্তব্যটা শুনে একটা জিনিস পরিষ্কার, কী লাভ এত পড়াশোনা করে সেই যদি দেবাংশুর মতো নেতাদের চটি চেটে চেটে ওপরে উঠতে হয়।
বাংলার চটির অসাধারণ স্বাদ।
আমাদের এই রাজন্যদি সেই একুশে জুলাইয়ের শহীদ মঞ্চ থেকে আজ পর্যন্ত যেখানেই ভাষণ দিতে যায় না কেন, সেই একটাই চুরি করা ডায়লগ সব জায়গায় দিয়ে বেড়ায়, চাপ্পা চাপ্পা গুঞ্জ উঠেগা।
जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से, अरे चप्पा चप्पा गूंज उठेगा तुम लुक के नारों से, तुम लुक के नारों से, তমলুক के नारों से।
আমাদের এই রাজনৈতিককে কোনোদিন দেখেছেন সন্দেশখালী অত্যাচারিত মহিলাদের পাশে গিয়ে দাঁড়াতে? কোনোদিন দেখেছেন এক হাজার দিন ধরে ধর্নায় বসে থাকা শিক্ষিত চাকরিপ্রার্থী মহিলা, যে মহিলা মাথা চুল কেটে ধর্নায় বসে প্রতিবাদ করছে, সেই মহিলার পাশে গিয়ে দাঁড়াতে কোনোদিন দেখেছেন? দেখেননি। কিন্তু উনি গান করতে স্টেজ প্রোগ্রামে যেতেন। মাথায় একটা বোতল রাখলে আরও ভালো হতো। ভাই, আমাদের এই রাজন্যদি সরাসরি বিজেপিকে নিশানা করে বলছে যে রামকে রাজনীতিতে নিয়ে আসলেন, তাহলে একশো তেত্রিশ কোটি দেবদেবীকে সামলাতে পারবেন তো?
রাম নিয়ে রাজনীতি করছেন, আরে একশো তেত্রিশ কোটি দেবদেবী আছে, আপনি একা রামকে আনলেন রাজনীতিতে, বাকিরাও তো যাবে লাইন দিয়ে, তখন সামলাতে পারবেন তো? আমরা বলবো মা লক্ষ্মী জিন্দাবাদ, বাবা গণেশ জিন্দাবাদ, সামলাতে পারবেন তো? এত দেবদেবী রয়েছে, সবাই যাবে রাজনীতির ময়দানে লাইন দিয়ে একে একে করে, তখন কি হবে বিজেপি?
কোনো চিন্তা নেই একদম। পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান সহ সারা বিশ্বে যখনই কোথাও হিন্দু দেবদেবীর মূর্তি বা মন্দির ভেঙে দেওয়া হবে, তখনই এই আরএসএস আর বিজেপি একমাত্র প্রতিবাদ করবে। সে নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না।
शाबाश बेटा।
হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে বলবো, জোর গলায় বলবো, মা দুর্গা জিন্দাবাদ বলবো জোর গলায়, মা সীতা জিন্দাবাদ বলবো।
মা দুর্গা জিন্দাবাদ জোরে বলবে, এত জোরেই বলবে যে বাংলাদেশে যখন দুর্গা প্রতিমাগুলো ভেঙে দেওয়া হয় তখন আর এদের গলার জোর বেরোয় না। ভাইচারা নইলে ভোট দেবে না। যে দেবাংশুকে আল্লাহর অংশ রামের অংশ বলার জন্য আমাদের এই রাজন্যদি তার ফেসবুক পোস্টে লিখেছে যে আমার একটি বক্তব্যে অনেক মানুষ আঘাত পেয়েছে, তাই আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমি এখানে একটাই কথা বলতে চাই, তোমার এই ফেসবুক পোস্টে যেভাবে তোমাকে নোংরা ভাষায় আক্রমণ করেছে তা থেকে তুমি কি শিখলে? তুমি যতই ধর্মনিরপেক্ষ দেখাও না কেন, যতই সেকুলার হও না কেন, যতই ভালোবাসা দাও না কেন, দিনের শেষে তুমিও কাফের, আমিও কাফের।
रुको जरा, सबर करो।
চলুন এবার আমাদের আসল রামভক্ত, যে কিনা রামের অংশ মহাদেবের অংশ, সেই দেবাংশু কী বলছে একবার শুনবো।
अभी मजा आएगा ना भिड़ो।
রামকে আমরা জয় শ্রীরামে চিনি না, আমরা বাঙালিরা রামকে কোথায় চিনি জানেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা এতে রামকে চিনি।
উনি রামকে জয় শ্রীরামে চেনেন না, কৃষ্ণ মহামন্ত্রে চেনেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেবাংশু রামকে এখানে চেনে।
রামকে আমরা জয় শ্রীরামে চিনি না, আমরা বাঙালিরা রামকে কোথায় চিনি জানেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের কৃষ্ণ মহামন্ত্রে যে রাম শব্দটি উচ্চারণ করা হয় হরে রাম হরে রাম, এই রাম শব্দটি কিন্তু ভগবান রামচন্দ্রকে বোঝায় না, এটা আমাদের দেবাংশুর বোঝা উচিত। এখানে রাম মানে রাধিকা, এখানে রাম মানে লক্ষ্মী, এখানে রাম মানে সরস্বতী, এখানে রাম মানে সুভদ্রাকে বোঝায়।
রামকে আমরা জয় শ্রীরামে চিনি না, আমরা বাঙালিরা রামকে কোথায় চিনি জানেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নর্দমার পোকাগুলো যেরকম নর্দমার জলেই বেঁচে থাকে, পরিষ্কার জলে বেঁচে থাকতে পারে না, ঠিক সেরকম আমাদের এই দেবাংশুর মতো নেতারা তৃণমূল সমাজেই মানায়, সভ্য সমাজে মানায় না।
তিনি একদম সঠিক কথা বলেছেন, আমি নর্দমা। বিজেপি আজকে এসে নতুন করে রামকে চেনাচ্ছে, রাম মন্দির বানিয়ে বলছে দেখো আমি রামকে নিয়ে এলাম। মানে বিজেপি আসার আগে রামকে আনেনি কেউ, রাম ছিল না, রাম একা একা আসতে পারেন না, মোদিজি কাঁধে করে আনবেন তাহলে আসবে।
তাই ভাবি, একশো কোটি হিন্দুদের দেশ, অথচ সেই দেশে বাবরের শাসনকালে ভেঙে দেওয়া রামের জন্মভূমি রামকে ফিরিয়ে দিতেই পাঁচশো বছর লেগে গেছে। কারণ এবার বুঝতে পারছি, এই দেবাংশুর মতো আসল রামভক্তগুলোই আমাদের সমাজে হিন্দু সেজে বসেছিল।
দেবাংশুরা আসল রাম।
ये ले तेरा इनाम और मेरे लाल के नाम की मिठाई खा लेना। हाँ जा।
বিজেপি আজকে এসে নতুন করে রামকে চেনাচ্ছে, রাম মন্দির বানিয়ে বলছে দেখো আমি রামকে নিয়ে এলাম।
পাঁচশো বছর ধরে অযোধ্যায় রাম তাঁবু খাটে বসেছিল, তারপর তৃণমূল কংগ্রেস অনেক লড়াই করলো, অনেক আন্দোলন করলো, তারপর রাম জন্মভূমিতে রাম মন্দির বানিয়ে দিল। তাই দেবাংশু হচ্ছে আসল রাম।
দেবাংশুরা আসল রাম।
মানে বিজেপি আসার আগে রামকে আনেনি কেউ, রাম ছিল না, রাম একা একা আসতে পারেন না, মোদিজি কাঁধে করে আনবেন তাহলে আসবে।
রাম মন্দির আন্দোলনে অনেক করসেবক শহীদ হয়েছে। আমাদের কলকাতা থেকে শরৎকুটি, রামকুটি দু ভাই শহীদ হয়েছে। উনিশশো চুরাশি সাল থেকে আমাদের এই বিজেপি রাম মন্দির নিয়ে আন্দোলন করে গেছে। তাহলে আজকে রাম মন্দির নিয়ে বিজেপি রাজনীতি করবে না তো তৃণমূল রাজনীতি করবে?
বিজেপি কিভাবে বাইরের রাজ্যের কালচার চাপিয়ে দিচ্ছে দেখুন। মেদিনীপুরের ঘরে ঘরে হরির থান, ঘর ঘর থেকে হরির লুট হয়। মেদিনীপুরের পাড়ায় পাড়ায় শীতলা মাতার মন্দির, তার পাশে বিরাজ করছেন মা মনসা। আর ঘরে ঘরে প্রত্যেক জেঠিমা বা ঠাকুমার মাথায় তিলক কাটার, তারা ডাক পাচ্ছে হরে কৃষ্ণ। কিন্তু বিজেপির হিন্দি ভাষী বাইরের রাজ্যের নেতারা কোনোদিন হরে কৃষ্ণ বলে না, কোনোদিন শীতলা মাতার জয় বলে না, কোনোদিন মা মনসার জয় বলে না, এরা বলে জয় শ্রীরাম।
বৃন্দাবন কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে হিন্দিভাষীরা কি হরিনাম করে না? গুজরাটের হিন্দিভাষীরা কি হরিনাম করে না? মধ্যপ্রদেশের হিন্দিভাষীরা কি হরিনাম করে না?
আর ঘরে ঘরে প্রত্যেক জেঠিমা বা ঠাকুমার মাথায় তিলক কাটার, তারা ডাক পাচ্ছে হরে কৃষ্ণ। কিন্তু বিজেপির হিন্দি ভাষী বাইরের রাজ্যের নেতারা কোনোদিন হরে কৃষ্ণ বলে না, কোনোদিন।
আমরা বাঙালিরা দিনরাত হরিনাম করছি, ভগবান কৃষ্ণকে ডাকছি, অথচ একশো কোটি আমাদের এই হিন্দুদের দেশ, সেই দেশে কৃষ্ণের জন্মভূমি মথুরাতে কৃষ্ণের মন্দির তৈরি করার জন্য আমাদেরকে কোর্টে লড়াই করতে হচ্ছে। একশো কোটি হিন্দুদের দেশে ভগবান কৃষ্ণের মন্দিরের জন্য কোর্টে লড়াই করছে কারা? এই হিন্দিভাষী বিশ্ব হিন্দি পরিষদ, আরএসএস আর এই বিজেপি। আপনাদের মতো চটিচাটা কোনো দল নেই। আজকে এই পর্যন্ত ভাই, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কেমন হলো কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওয়।